বিষ্ণুপুরের শাড়ি জগতে কণিষ্ক একটি উজ্জ্বল নাম। গত বছরের মতো এবছরও আন্তর্জাতিক নারী দিবসে তারা আয়োজন করেছিল এক অনুষ্ঠানের, যেখানে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মহিলাদের সম্মান জানানো হয়। ছিলেন মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক, প্রাক্তন cricketer Mithu Mukherjee, fire fighter Tania Sanyal, auto চালিকা তন্দ্রা সাধু খান সহ রিক্সা, ক্যাব এবং বাস চালিকারা।
সবাই একটু হাততালি দিয়ে ওনাকে অভিনন্দন জানান।
এই রকম দিনে বিশেষ সম্মান পেয়ে বেশ খুশি তারা।
গল্প বলি মানুষকে, শুনে নাও কি হচ্ছে। এত যুগ ধরে পুজো হয়ে আসছে, নবপত্রিকাতে কলা বউ বানিয়ে রেখে দিয়েছিল সবাই।
ॐ मधुवातारतायते মধুক্ষরন্তি সিন্ধবা মাধবীর্ণ সন্তোষধি। ভালো তো অবশ্যই লাগছে। দেখো, একটা মারাত্মক ব্যতিক্রমী জীবিকার মধ্যে আমি আছি তো এখন, সুতরাং সেইটা যখন স্বীকৃতি পায় তখন খুব ভালো লাগে। কারণ আমি সত্যি চাই যে মেয়েরা পৌরোহিত্য জীবিকা হিসাবে নিক, তারা এটা দিয়ে ঘর সংসার প্রতিপালন করতে পারবে, তাদের আর কোনো রোজগারের চিন্তা করতে হবে না। এইটা যখন হবে তখনই কিন্তু তারা আরো বেশি পড়াশোনা করতে পারবে, তাহলে সেই জীবিকার প্রতি ওরা কনসেন্ট্রেট করতে পারবে। তো সেই জন্যেই আমার খুবই ভালো লাগছে যে মহিলা পুরোহিতদের এখানে সম্মাননা জানানো হচ্ছে, এটাই বড় কথা।
খুব ভালো লাগছে, আমাকে এখানে ডেকেছে, আমাকে সম্মান জানাতে দেবে। তো আমি মানে রিক্সা চালাই, তো আমাকে দিদিরা এমনি ফোন করে জানালো যে এখানে আসো, তোমাকে এমনি ওমেন্স ডে আছে, এমনি ডাকা হচ্ছে এমনি, তো সেই জন্য আসা হলো এখানটা। এসে আমার খুব ভালো লাগলো এখানটা।
পার্টিকুলার একদিন নারী দিবস নয়, আমার কাছে প্রত্যেকটা দিনই নারী দিবস। কিন্তু এমনই ব্যাপার যে প্রত্যেক বছর কোনো না কোনো প্রোগ্রামে আমাকে এই নারী দিবস উপলক্ষে উপস্থিত থাকতে হয়। এনিওয়ে, কোনো ব্যাপার না। নারী দিবস বা নারীর বছর সবসময় সবাইকে আমরা পালন করি এবং নিষ্ঠা সহকারে। মেয়েরা অত্যন্ত পরিশ্রমী, মেয়েরা অনেক বেশি ডেডিকেটেড, তাই মেয়েদের কাছে মেয়েরা সব রকম কাজ করতে পারে, এটা আমি আমি বিলিভ করি। হ্যাঁ, আমি নিজে চোখে দেখেওছি।
যে কোনো ধরনের কাজে বিভিন্ন পাহাড়ি মহিলারা এক ধরনের কাজ করে, আবার নদীর পাশে যারা থাকে তারা এক ধরনের কাজ করে, শহরের মহিলারা এক ধরনের কাজ করে, গ্রামের মহিলাদের আরেক ধরনের কাজ। তো বিভিন্ন ধরনের কাজে কিন্তু মেয়েরা লিপ্ত আছে। আমি বলি থেমো না, এগিয়ে যাও, যতটা পারবে এগিয়ে যাও, সাফল্য একদিন তোমার হাত ধরে আসবে। হ্যাঁ, আর প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের পায়ে দাঁড়ানো, নিজের নিজের পায়ে দাঁড়ানো ইন the sense উপার্জন করা। এই উপার্জনের পথটা সঠিকভাবে, সুস্থভাবে, সুস্থ পথ ধরে এসে নিজেরা যদি দাঁড়ায় তাহলে আমাদের সমাজ সংসার অনেক সুন্দর হবে, ভালো হবে, অনেক উন্নতি আমাদের দেশেরও হবে অ্যাজ ওয়েল অ্যাজ।
আর এই যে স্বীকৃতি একটা, যে একটা ডেকে নিয়ে এসে একটা এটা দেখা এই উদ্যোগটা, সেটা নিয়ে কিরকম?
না, এই উদ্যোগটা ভালো। সবসময় আমি যেহেতু টিম গেম খেলি, তো আমি বিশ্বাস করি দলগত সংহতিতে। তাই আজকে ওই অনেক লোক সবাই মিলে এসেছি, এই যে একটু উৎসবের চেহারা, এটা আমি খুব এনজয় করছি।
সংস্থার কর্ণধার ফাল্গুনী দাসও বেশ খুশি সমাজের বিভিন্ন পেশার নারীদের সম্মান জানাতে পেরে।
আমরা আগের বছরও করেছিলাম, কিন্তু আগের বছর আমাদের একদম ফার্স্ট ইয়ার ছিল, এবছর এটা সেকেন্ড ইয়ার। আমাদের সব বিষ্ণুপুরে ছিল, আমরা কলকাতায় এসেছি। অ্যাকচুয়ালি আমাদের বিজনেসটাই হচ্ছে মহিলাদের নিয়ে। আমরা ম্যাক্সিমাম যে শাড়ি উইভিং করি মহিলাদের আইটেম। আর অনলাইন দু হাজার কুড়ি আমরা যখন কোভিডের পর আসি, আগে ছিল কি আমরা অফলাইন স্টোর ছিল, সেটা কাস্টমারদের সাথে অফলাইন ডিলিংস হতো। কাস্টমারদের যখন অফলাইন ডিলিংস হতো তাতে একটা ছিল যে সেলসম্যানের সাথে কাস্টমারের খুব একটা রিলেশন তৈরি হতো না, আসতো কিন্তু চলে যেত। অনলাইনে যখন দূর থেকে যখন জিনিস কিনছেন না, তখন তাদের সাথে একটা রিলেশন তৈরি হয়ে যায়। তারা প্রোডাক্টটার থেকেও যার কাছ থেকে কিনছে সে কীরকম, তার কীরকম ম্যানুফ্যাকচারিং, এগুলো জানতে ইচ্ছা করে। তা সেটা যখন তারা জানতে পারলো, তাদের সাথে আমি ওয়ান বাই ওয়ান টাচটা খুব ভালো হয়ে গেল। তো ওয়ান বাই ওয়ান টাচটা হওয়ার পর তাদের সাথে খুব ভালো বন্ডিং হয়ে গেল। তো মনে হলো তাদের জন্য কিছু একটা সবাই আসবে একটা অনুষ্ঠান, মহিলারাই যেহেতু আমার কাস্টমার এবং তাদের তারা এত ভালো ভালো শাড়ি নেয় এবং নিশ্চয়ই তারা ভালো ভালো পেশাতে গেছেন। তা আমাদের গ্রাম বাংলা, আমি যেহেতু বাঁকুড়ার থেকে উঠে এসেছি, গ্রাম বাংলার যারা মেয়েরা তারা খুব একটা চিন্তা ভাবনা করে না, তারা করে যে এডুকেশনের পর আমরা বিয়ে করবো বা সংসার করবো এটুকুনি। কিন্তু এখন চাকরির জায়গাটাও যে এত ভালো এসছে এবং নিজেরাও যে বিজনেস করতে পারবে, তা সেইটার জন্য আমার এই ওমেন্স এম্পাওয়ারমেন্টের জন্য এই প্রোগ্রামটা করে যে প্রত্যেকেই কিছু না কিছুভাবে তারা এস্টাবলিশ হয়েছেন এবং তাদের নিজেদের যে কর্মকাণ্ডতে যে খুব একটা অসুবিধা নেই বাইরে বেরোলে, সেটা সকলকে জানানোর জন্য এই প্রোগ্রামটা করা।